সুপ্রিয় ভিউয়ার্স, দেশে এবং প্রবাসে আমার ভিডিও দেখছেন তাদেরকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমরা অনেক বিষয়ে শুধু উপকারী দিকগুলি নিয়ে কথা বলি, কিন্তু উপকার অপকার দুইই থাকে। আমি তেমনি একটি বিষয়, অশ্বগন্ধার উপকারী দিক তো আমরা জানি, কিন্তু কারা কারা অশ্বগন্ধা পাউডার খাবেন না বা অশ্বগন্ধা থেকে বিরত থাকবেন তাদের উপরে আমি কথা বলবো একটু। অশ্বগন্ধার উপকারী প্রথমত হলো এটা কি করে, শারীরিক দুর্বলতা দূর করে, সুনিদ্রা আনয়ন করে, উচ্চতা বা হাইট বৃদ্ধিতে সহায়তা করে, ডায়াবেটিস নিয়ন্ত্রণেও সহায়তা করে এবং উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণেও সাহায্য করে থাকে। অশ্বগন্ধা যাদের জন্য খাওয়া যাবে না, প্রেগনেন্ট মহিলারা, তাদের অশ্বগন্ধা না খাওয়াই ভালো। অশ্বগন্ধা অনেক সময় খেলে যেহেতু রক্ত তরল করে থাকে বা পাতলা করে থাকে, সেজন্য গর্ভপাতও ঘটতে পারে, এজন্য। আর দ্বিতীয়ত হলো দুগ্ধ দানকারী মা, যে মা তার সন্তানকে দুধ দিচ্ছেন, কিন্তু অশ্বগন্ধা খেলে অশ্বগন্ধার প্রভাব কিন্তু সে সন্তানের উপরও পড়তে পারে। 2। 3 হলো সার্জারির পূর্বে এবং সার্জারির পর একটা সময়সীমায় থাকে, যে সার্জারির পূর্বে আমরা হয়তো অশ্বগন্ধা যেহেতু এটা রক্তকে পাতলা করে থাকে, সেই জন্য আমরা পূর্বে এবং পরে, কখনো পরে ডাক্তারের পরামর্শ, পরবর্তী পরামর্শ ছাড়া অশ্বগন্ধা সেবন করা বা খাওয়া ঠিক হবে না। পরবর্তীতে যেটা বলবো, যাদের থাইরয়েডের সমস্যা আছে, থাইরয়েড গ্রন্থি বা গ্ল্যান্ডের সমস্যা আছে, থাইরয়েডজনিত সমস্যার কারণে অশ্বগন্ধা সেবন না করাই ভালো। আর যারা ঘুমের ওষুধ খাচ্ছেন, সেই সমস্ত ঘুমের ওষুধের পাশাপাশি কখনোই অশ্বগন্ধা খাবেন না। সেক্ষেত্রে কিন্তু প্রতিক্রিয়া হতে পারে বা বিপরীত প্রতিক্রিয়া কিছু যুক্ত হয়ে হতে পারে। এই জন্য ঘুমের ওষুধের সাথে কখনোই অশ্বগন্ধা খাওয়া যাবে না। এই ছিল অশ্বগন্ধা বিষয়ক আলোচনা। আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন, এবং আপনাদের যদি কোনো মতামত থাকে তা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। পরবর্তীতে সে বিষয়ে আমি আলোচনা করে জানিয়ে দেবো। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন আমার পক্ষ থেকে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেলটি বাজিয়ে দিবেন যাতে নতুন কোনো ভিডিও আপলোড হলে দ্রুত আপনাদের হোম পেজ এসে করে। আপনারা সবাই সুস্থ থাকুন, সুন্দর থাকুন, এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।